ঝর্ণা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি এখানে গোসল টোসল করে আপনারা সবগুলো। Hello guys, welcome to my channel Sanam vlog. And কেমন আছে সবাই? আশা করি ভালো আছেন। অ্যান্ড আমি আজকে যাচ্ছি একটা নতুন ঝর্ণাতে। এই হচ্ছে আমাদের টিম মেম্বার, দেখতে পাচ্ছেন ওপারে একটা গ্রাম, যেটা আপনাদেরকে রাস্তার মাঝখানে আমি যখন ভিডিও ধারণ করছি ওই রাস্তাটা। Just just so by the way, আমরা এখন যাচ্ছি ঝর্ণা রোডে। এটা হচ্ছে একটি গ্রামের রোড, আর এটা হচ্ছে জমে রাস্তা দিয়ে হচ্ছে আমরা ঝর্ণা দিকে যাচ্ছি। আর সঙ্গম ঝর্ণার রোডটা হচ্ছে এই রাস্তা দিয়েও যাওয়া যায়, বাইরে ওই দিক দিয়ে একটা রাস্তা আছে ওইটা দিয়েও যাওয়া যায়। প্লাস এটা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে একদম আমাদের জন্য ইজি আর হচ্ছে কাছের জন্য, এই জন্য যাচ্ছি আমরা এই রাস্তা দিয়ে যাব। দেখতে থাকুন আপনারা, চলো। গাইস, আমরা সামনে সেগুন বাগান দেখতে পাচ্ছি, বাট ওই ভিতরে হচ্ছে আরও একটা আছে আম বাগান। ওই আগা আম বাগান থেকে আমরা কিছু ফল সংগ্রহ করব, বাট কার আম বাগান সেটা আমি জানি না। বাট দুই একটা ফল খেলে তো কোনো সমস্যা নেই, মালিকের কাছে কোনো গালা গাছ করতে পারবে না। সো আমরা যদি অপচয় করে খেয়ে ফেলি সেক্ষেত্রে আমরা অবশ্যই গালি খাবো। আমি অবশ্যই এই অপচয় জিনিসটা আমি পছন্দ করি না। সো আমরা যতটুকু খাবো ওই পর্যাপ্ত পরিমাণে আমরা হচ্ছে ফল ছিঁড়ে নিয়ে যাব। সো অলমোস্ট আমার হাতে দেখতে পাচ্ছেন আম চারটা হয়ে গেছে। তিনটা আম হচ্ছে তিনটা আম হচ্ছে পাকা, আর হচ্ছে একটা আম কাঁচা। চলো পাহাড়ে যাই, ঘুরে আসি বান্দরবান, চলো ভাই। সো ফাইনালি আমরা ঝিরি থেকে পানি টানি খেলাম আর ছবি টবি তুললাম। এখন হচ্ছে পাহাড়ে উঠবো, পাহাড় থেকে হচ্ছে আবার ঝর্ণা যেতে হবে। এটা হচ্ছে ছোট ঝর্ণা, মিনি ঝর্ণা এটা। আর হচ্ছে আমরা এখন যাব হচ্ছে জুমঘরে। জুমঘর থেকে হচ্ছে আমরা কিছুক্ষণ রেস্ট করে হচ্ছে ঝর্ণাতে যাব। চলো আমার সাথে থাকো, সবাই দেখতে থাকো। ভালো লাগলে আমার ভিডিওটা কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আমি এখন যাচ্ছি বাগানে। অ্যামেজিং কোলাহল বাতাস। কিছুক্ষণ আগে রোদ ছিল, এখন রোদ নাই, সবগুলো মেঘ ঢেকে ফেলছে। আর হচ্ছে আমি কোলাহল বাতাসটা পেয়ে নিজের আত্মা মন সবকিছুই শান্তি পাচ্ছি করবো
আমরা ভিউ ভিউ।
আর হচ্ছে এদিকে সুন্দর ভিউটা দেখুন, ওয়াও। জুমঘর থেকে আরো দেখতে পাবেন, আসুন।
Amazing place.
অবশ্যই ভেরি নাইস।
গাইস দেখুন ভিউটা কেমন লাগতেছে ভাই, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে আমার ট্যুরটা কেমন হয়েছে। বাট আমার জানা মতে আমার কাছে খুব ভালো লেগেছে, আপনারাও ভালো লাগবে। একটু একটু বৃষ্টি পাচ্ছি আমি, হালকা হালকা বৃষ্টি পাচ্ছি, অনেক শান্তি লাগতেছে। একটু সামান্য দেখার জন্য কষ্ট করতে হবে, হালকা কষ্ট না করলে আপনি এগুলো উপভোগ করতে পারবেন না। যেমন আমি হাঁপায় হাঁপায় কথা বলতেছি আপনাদের জন্য, বাট আমার কাছে কিছু মনে হচ্ছে না, আমার শারীরিক কিন্তু কথা বলতেছে আমার মনে কি হচ্ছে। চলেন আমরা এখন কিছু খাবো। জুম করে আমার আম এনেছি, আমটা খাবো। চারটা আম ছিল আমার হাতে। সো গাইস চলো দেখি কয়টা আছে। সো আমরা অনেকক্ষণ এই পিছনে জুমঘর দেখতে দেখতে পাচ্ছেন, আমরা এই পিছনে জুমঘরটাতে অনেকক্ষণ বৃষ্টির কারণে হচ্ছে আমরা এখানে রেস্ট করেছি, যেতে পারিনি।
হ্যাঁ, খুব যেতে পারি নাই,
এখন আমরা বৃষ্টি হালকা হালকা পড়তেছে, তারপরেও পিছনে ভিউটা দেখুন অনেকটা জোস লাগতেছে।
মানে এক্সপেন্সিভ, এত সুন্দর ভিউ,
মেঘটা অনেক মেঘ উঠে গেছে, বাট আমরা এখন জুমঘর থেকে যাচ্ছি এখন ঝর্ণা উদ্দেশ্যে।
এটা সবার কপালে জুটবে না ভাই।
ওয়াও,
আমি একটা অনুভব করতে নিজেকে তো দাঁড়াতে পারছি না এখন।
কেউ সামনে যাওয়ার জন্য সাহস পাচ্ছে না, আমি যাই, সমস্যা নাই। সো যত বিপদ হোক না কেন তা পেরিয়ে যাব, দেখা যাক কি হয়।
হ্যালো চিকু, ও হ্যাঁ সাবধান,
খুব সাবধানে যাইতে হবে।
আমি আছি সব সময়।
রাস্তায় একবার পিছলাই খাইলে বুঝতে পারবি।
আমি তোমার পিছনে আছি তো, সমস্যা নাই।
ওকে আসো, সমস্যা নাই, আমি তো আছি, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, বান্দরবনে কিন্তু বান্দর নাই, শুধু আমরাই বান্দর, সমস্যা নাই, এটা কিন্তু বাস্তব
হ্যাঁ দেখতে পাচ্ছেন পানির স্রোতটা অনেক বেশি।
গাইস। হ্যাঁ, পানির স্রোতটা বেশি, এ কারণে একটা।
হ্যাঁ আমরা এখন যাচ্ছি ঝর্ণা দিকে। এটা হচ্ছে ঝর্ণা রাস্তা, ঝর্ণাতে ঢুকতেছি অলমোস্ট আমরা।
পানি।
তো আমরা এখন ঝর্ণা দিক থেকে ব্যাক করতেছি। পিছনে ঝর্ণা দেখতে পাচ্ছেন। আমি এখানে গোসল টোসল করে নিলাম, ঝর্ণাতে প্রণাম করে নিলাম, অ্যান্ড হচ্ছে এখন বাসার দিকে ব্যাক করতেছি আমরা।